মনময়ূরী অঙ্গ ঢেউ তোলে, বাহারি রং যেন কথা বলে। একমাত্র শাড়িতেই নারী অনেক বেশি সুন্দরী। আপনাদের প্রিয় আবরণের পোশাকে এই মরশুমে নিজেকে সাজাতে আবরণ রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন। বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ eight one double zero seven two four zero seven six. Oranges, Birati minibus স্ট্যান্ডের।
নমস্কার সবাইকে, আবরণের পক্ষ থেকে আমি নয়ন আছি আপনাদের সঙ্গে। আর আজকে আবরণ এটাই বলে যে রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন। আর আপনারা যেহেতু আপনাদের সঙ্গে থাকেন সবসময়, তো আজকে কিছু নতুন কালেকশান নিয়ে এসেছি এবং অবশ্যই সেগুলো থাকবে একদম চান্দেরি সিল্কের উপরে। তো দেখা শুরু করে দিই। চলে যাব ফার্স্টেই নাম্বার ওয়ান, এক নম্বর শাড়ি, এটা থাকবে চান্দেরি সিল্কের উপরে। আজকে আমরা যে কটা কালেকশান দেখাবো সব কিন্তু চান্দেরি সিল্কের ভীষণ ভালো কোয়ালিটির উপরে থাকবে এবং সফটের উপরে থাকবে। এই চলে যাচ্ছে আঁচলটা, আঁচলটা ভীষণ সুন্দর, দেখুন রাস্ট কালারের সঙ্গে মাল্টি কালার দিয়ে একদম আড়াআড়িভাবে কাজটা গেছে। এটা হচ্ছে আঁচলটা গেল, আর এই হলো বডিটা। এটা হচ্ছে নাম্বার ওয়ান, এক নম্বর। এবং বর্ডারে না একটা স্লিক জরির একটা মুজির কাজ আছে, দেখুন। এটা হচ্ছে number one, two six five zero, ছাব্বিশশো পঞ্চাশ, নাম্বার ওয়ান, এক নম্বর, টু সিক্স ফাইভ জিরো। এবার চলে যাচ্ছি, এটা হচ্ছে ব্লাউজ পিস নাম্বার ওয়ান। এবার চলে যাব নাম্বার টু, দু নম্বর শাড়ি, নাম্বার টু। এটা হচ্ছে নাম্বার, এটা ভীষণ ভালো একটা কালার। এটা হচ্ছে আপনার একদম রেডের সঙ্গে একটু ইয়েলো ঘেঁষা এবং অনেকটা এর থ্রেটিংটা না ইকত স্টাইলে আসবে। এটা ফার্স্টে চলে যাচ্ছে আঁচলটাই, একটা সুন্দর ডিজাইন করা আছে। নাম্বার টু, দু নম্বর, number two, same price two six five zero. আর এই হচ্ছে বর্ডারটা, এটা হলো বর্ডার। বর্ডারেও ঠিক আঁচলের যে কাজটা সেই কাজটাই বর্ডার দিয়ে কাছে। এটা হচ্ছে নাম্বার টু, দু নম্বর, two six five zero, number two. আর এই হলো শাড়িটা ওভারঅল। দু নম্বর টু সিক্স ফাইভ জিরো, ছাব্বিশশো পঞ্চাশ, নাম্বার টু এর ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার থ্রি। বাহ, এই কালার কম্বিনেশনটাও ভীষণ সুন্দর। এটা হচ্ছে নাম্বার থ্রি, তিন নম্বর। এই হলো আঁচলটা, আঁচলটা একটু বাটিক, একদম ক্র্যাক বাটিকের উপরে থাকবে। নাম্বার থ্রি, তিন নম্বর, টু সিক্স ফাইভ জিরো, ছাব্বিশশো পঞ্চাশ, নাম্বার থ্রি, ক্র্যাক বাটিকের উপর আঁচলটা থাকবে। এইবার বর্ডারটা দেখুন, ঠিক আঁচলের স্টাইলটাই কিন্তু দুই সাইডের বর্ডারে কাজটা করেছে। নাম্বার থ্রি, তিন নম্বর। আর এই হলো মাল্টি কালার দিয়ে পুরো অল ওভার কাজটা কিন্তু যাচ্ছে। সবথেকে বড় কথা, এই শাড়িগুলো ভীষণ সফট আর হেভি লাইট ওয়েট, আপনার পরে খুব আরাম পাবেন। এটা হচ্ছে নাম্বার থ্রি, ছাব্বিশশো পঞ্চাশ। আর এই হলো ব্লাউজ পিস নাম্বার থ্রি।
এবার চলে যাব নাম্বার ফোর, চার নম্বর। এটা একটা অরেঞ্জের সঙ্গে থাকবে। এটা হচ্ছে নাম্বার ফোর, চার নম্বর। আপনাদের যাদেরই ভালো লাগছে অবশ্যই বুকিং করতে থাকুন। এটা হচ্ছে নাম্বার ফোর, আঁচলটা, বাহ, আঁচলটা একদম পুরো একদম আসন স্টাইলের ডিজাইনটা করা আছে এবং মাল্টি কালারের কালার কম্বিনেশন দিয়ে প্রিন্টিংটা করা। আর এই হলো বর্ডারটা দেখুন, ঠিক আলপনা করে কাজটা গেছে এবং মাল্টি কালারের প্রিন্টেড থাকবে। এটা হচ্ছে নাম্বার ফোর, চার নম্বর, টু সিক্স ফাইভ জিরো। আর এই হলো বডিটা থাকবে অরেঞ্জের ওপরে ছোট ডিজাইন করে প্রিন্ট করে চলে যাবে। এই হলো নাম্বার ফোর, চার নম্বর, টু সিক্স ফাইভ জিরো, ছাব্বিশশো পঞ্চাশ, নাম্বার ফোর, চার নম্বর। আর এই হলো ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার ফাইভ, পাঁচ নম্বর, নাম্বার ফাইভ, এটা হলো পাঁচ নম্বর। আমরা কিন্তু চান্দেরি সিল্ক দেখাচ্ছি আজকে, যেহেতু এটা live প্রোগ্রাম এবং আপনারা সবাই আমাদের সঙ্গে থাকেন সবসময়, তো বুকিং করতে থাকুন, স্ক্রিনশট নিয়েও বুকিং করতে পারেন। ফার্স্টে আঁচলটা দেখিয়ে দিলাম, আর এটা সি গ্রিনের ওপরে থাকবে, ক্র্যাক বাটিকেই থাকবে এটা। আর এইভাবে আড়াআড়ি করে কাজটা যাবে। আর এর বর্ডারটা দেখায়, এটা কিন্তু জরির একটা ঠাসা বুনন আছে বর্ডারে। এই যে এটা হচ্ছে নাম্বার ফাইভ, পাঁচ নম্বর, same price two six five zero. আর এই হচ্ছে বডির দিকটা থাকবে two six five zero, number five. এই হচ্ছে ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার সিক্স, ছ নম্বর, নাম্বার সিক্স। এটা একদম ইয়েলোর ওপর থাকবে, খুব সুন্দর কালার কম্বিনেশন এটা, যেহেতু এটা একদম মাল্টি কালারের প্রিন্ট থাকবে। আঁচলটা, ডিজাইনটা খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন। দেখুন, এটা হচ্ছে নাম্বার সিক্স, ছ নম্বর, সেম প্রাইসই থাকবে টু সিক্স ফাইভ জিরো, ছাব্বিশশো পঞ্চাশ। এবার চলে যাব বর্ডারটা দেখুন, বর্ডারে এইভাবে স্টেপ বাই দুটো স্টেপ করে ডিজাইনটা করা হয়েছে ক্র্যাক বাটিকের সঙ্গে, এবং তার উপরে কিন্তু এই মাল্টি কালারের প্রিন্টিংটা যাচ্ছে অল ওভার। আর এই হলো বডির ডিজাইনটা। নাম্বার সিক্স, এটা না আপনার বিয়ের কেনাকাটাতেও কিন্তু খুব সুন্দর লাগবে এবং খুব জায়গা করে নেবে। এটা হচ্ছে নাম্বার সিক্স, ছ নম্বর, টু সিক্স ফাইভ জিরো, ছাব্বিশশো পঞ্চাশ। এটা হচ্ছে নাম্বার সিক্স, এই হলো ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার সেভেন, সাত নম্বর। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আপনারা বুকিং করলে সিওডি ফেসিলিটি পেয়ে পেয়ে যাবেন এবং আপনারা কিন্তু যারা ভালো পছন্দ হচ্ছে, ভালো লাগছে, অবশ্যই আপনারা এসেও দেখে দেখে কেনাকাটা করতে পারবেন। চলে যাই একটু আঁচলটাই, এই কালারটাও দারুণ কালার। এটা হচ্ছে আঁচল নাম্বার সেভেন, সাত নম্বর, সেম প্রাইস থাকবে দু হাজার ছশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ। আঁচলের খুব সুন্দর কালার, এবং এটা না ওয়াইন টোনের সঙ্গে একটু রানি ঘাসা যে দুধে আলতা কালারের প্রিন্ট গেছে এবং হোয়াইট দিয়ে খুব সুন্দর করে প্রিন্টটা মানে একদম প্যানেল করে ডিজাইন করে চলে গেছে।
এইবার বর্ডারটাও দেখিয়ে দিই, বর্ডারটা পুরো জরির কাজ থাকবে, এরকম প্রিন্ট করা থাকবে, সেম প্রাইস দু হাজার ছশো পঞ্চাশ। এইবার দেখবো কুচির থেকে না আপনি ডিজাইনটা চেঞ্জ পাবেন। এই যে এটা হচ্ছে নাম্বার সেভেন, সাত নম্বর দু হাজার ছশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ। এই হলো ব্লাউজ পিস, সাত নম্বর। এবার চলে যাব নাম্বার এইট, আট নম্বর, নাম্বার এইট, এটা হচ্ছে নাম্বার এইট, আট নম্বর। এই হলো আঁচল, এটা একটা ইয়েলো টোনে ক্র্যাক বাটিকেই থাকবে। আঁচলের কাজটা না অসাধারণ, দারুণ দেখতে, এবং এটা পরলে খুব একদম ক্লাসিক লুকেই লাগবে আঁচলটা। আর এই ডিজাইনটা না খুব সুন্দর, হ্যাঁ একটা সুন্দর প্যাচার ডিজাইন কিন্তু যাচ্ছে আঁচলটায়। আর এই হলো বর্ডারটা দেখুন, এবং পাড়ের সাইড দিয়ে যে ডিজাইনটা পুরো অল ওভার গেছে, এটাও ঠিক আমাদের প্যাঁচার ডিজাইনটাই যাচ্ছে, এই যে প্রিন্টিংটা, এবং তার সঙ্গে অবশ্যই ক্র্যাক ব্যাটিকটা তো থাকছেই। আট নম্বর শাড়ি দু হাজার ছশো পঞ্চাশ, এই হলো কুচিটা, নাম্বার এইট, আট নম্বর দু হাজার ছশো পঞ্চাশ। আর এই হলো ব্লাউজ পিসটা থাকবে ব্ল্যাকে। এবার চলে যাব নাম্বার নাইন, ন নম্বর, নাম্বার নাইন। এটা না একদম একটু সোবার কালারের উপরে থাকবে, হোয়াইটের সঙ্গে কম্বিনেশন থাকবে। কোথায় বলে দিচ্ছি, এটা হচ্ছে আঁচলটা দেখায় ফার্স্টে, এটা হলো আঁচল, আঁচলটা পুরো হোয়াইট দিয়ে একটা প্রিন্ট থাকবে ডিজাইনটা। বাহ, সব থেকে বড় কথা এই শাড়িগুলো ভীষণ সফট এবং নরম, আপনারা মানে রিল্যাক্সে ক্যারি করতে পারবেন এবং ইজি টু ওয়্যার যেটা বলি সবসময়, সেই রকমভাবেই কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন। আর এই হলো বর্ডারটা থাকছে, খুব সুন্দর জরির জরি বর্ডার থাকবে এর সঙ্গে, এবং জরিটাও কিন্তু ভীষণ সফট। মানে এই যে অনেকে বলেন যে প্লিট প্লিট হবে, তো এই যে প্লিট প্লিট ব্যাপারটা কিন্তু রিল্যাক্সে হয়ে যাবে। হ্যাঁ, আর এই হলো বডিটা, এটা হচ্ছে নাম্বার নাইন, ন নম্বর দু হাজার ছশো পঞ্চাশ, নাম্বার নাইন দু হাজার ছশো পঞ্চাশ, নাম্বার নাইন ছাব্বিশশো পঞ্চাশ। আর এই হলো হোয়াইটটা বলেছিলাম, হোয়াইটটা কিন্তু কুচির থেকে এইভাবে যাবে, ন নম্বর দু হাজার ছশো পঞ্চাশ। আর এই হলো ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার টেন, দশ নম্বর, নাম্বার টেন, দশ নম্বর, এটা হচ্ছে নাম্বার টেন। এটা হচ্ছে আঁচলটা যাচ্ছে একদম রানী ঘাসা কালারে, একদম ক্র্যাক বাটিকের সঙ্গে থাকবে আঁচলটা থেকে বডির পোর্শনটা কিন্তু ক্র্যাক বাটিকে। এই যে কাজটা, কাজটা একদম ক্লিয়ার, মানে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ। দেখুন খুব সুন্দর ক্র্যাক বাটিকের সাথে তার সঙ্গে মাল্টি কালারের প্রিন্টিংটা থাকবে, খুব সুন্দর। দশ নম্বর দু হাজার ছশো পঞ্চাশ, নাম্বার টেন। আর এই হলো কুচিটা, কুচিটা দেখুন প্যানেল প্যানেল করে ক্র্যাক বাটিকের সঙ্গে একদম ওয়াইন টোনটা যাবে। এটা হচ্ছে নাম্বার টেন, দশ নম্বর টু সিক্স ফাইভ জিরো। আর এই হচ্ছে ব্লাউজ পিসটা, এইভাবে কাজটা থাকবে। এবার চলে যাবো এগারো নম্বর, নাম্বার ইলেভেন, এগারো নম্বর, নাম্বার ইলেভেন। এটা একদম একটু মিডনাইট ব্লুর ওপরে থাকবে, এটা হলো আঁচলটা থাকবে মাল্টি কালারে অরেঞ্জ দিয়ে কাজ, অরেঞ্জ গ্রিন থাকবে, হোয়াইট থাকবে, এর সঙ্গে কম্বিনেশন করে ফিশ মোটিভে থাকবে ডিজাইনটা। দেখুন খুব সুন্দর করে কাজটা গেছে। আর এইবার চলে যাব বর্ডারে। বর্ডারটা থাকবে জড়ি দিয়ে, তার সঙ্গে কিন্তু মফ কালারের ক্র্যাক বাটিকের ডিজাইন করে অরেঞ্জ দিয়ে, সাদা দিয়ে, ইয়েলো দিয়ে, সব রকম কালার কম্বিনেশন দিয়ে কিন্তু থাকবে। এবং বডিটা ঠিক এইভাবে ডিজাইনটা থাকবে, আর কুচিটা থাকবে এরকম। এটা হচ্ছে নাম্বার ইলেভেন, এক এগারো নম্বর, number eleven, same price two six five zero, ছাব্বিশশো পঞ্চাশ। আর এই হলো ব্লাউজ পিস। এবার চলে যাব বারো নম্বর, নাম্বার টুয়েলভ, বারো নম্বর, নাম্বার টুয়েলভ। বাহ, এই কম্বিনেশনটা তো ভীষণ ইউনিক কম্বিনেশন এবং আনকমন। এগুলো সাধারণত না এই কম্বিনেশনগুলো একটু রেঞ্জের, মানে একটু হাই রেঞ্জের শাড়িতে বেশি দেখা যায়। এটা হচ্ছে আঁচলটা থাকছে, বাহ, আমাদের রাধাকৃষ্ণের ছবি আছে, খুব সুন্দর ডিজাইন করে, মানে প্রিন্টিংটা ভীষণ অথেন্টিক, একদম লুকসটাই আলাদা লাগবে। এলো আঁচলটা, অসাধারণ প্রিন্টটা। আর এই হলো বর্ডারটা, দেখুন বর্ডারটার কাজটাও স্লিক, ছোট্ট জরির পাড় দিয়ে এইভাবে মুদির কাজটা যাবে। আর এই হলো বর্ডারে মাল্টি কালার দিয়ে কাজ, ব্ল্যাকের সঙ্গে অবশ্যই থাকবে, এবং তার সঙ্গে বডিটা দেখুন খুব সুন্দর কম্বিনেশন। নাম্বার টুয়েলভ, বারো নম্বর, two six five zero, number twelve, ছাব্বিশশো পঞ্চাশ। এই হচ্ছে ব্লাউজ পিস। থার্টিন নম্বরে যেতে যেতে একটু বলে দিই, আপনাদের যাদেরই শাড়ি ভালো লাগছে অবশ্যই চলে আসবেন একদম বিরাটি মিনি বাস স্ট্যান্ড, তার ঠিক অপোজিটেই কিন্তু আবরণ। আবরণের ঠিক পাশে অরেঞ্জেসটাও আপনারা পেয়ে যাচ্ছেন, বাচ্চাদের সেগমেন্ট ওটা। আর আবরণে আসলে তো শাড়ির প্রচুর কালেকশন, যেটা আমরা সবসময় বলি যে একদম মিনিমাম প্রাইস থেকে একদম ম্যাক্সিমাম প্রাইস সব রকম কালেকশানই পেয়ে যাবেন। যেমন চান্দেরি সিল্ক তো আমরা দেখাচ্ছি, এবং তার সঙ্গে সঙ্গে প্রচুর ভ্যারাইটি পাবেন, এবং ছেলেদের জন্য কিন্তু পাঞ্জাবিরও প্রচুর কালেকশান থাকছে। আর এই মুহূর্তে যে কালেকশানগুলো আপনারা দেখছেন চান্দেরি সিল্কের উপর, যেগুলোই ভালো লাগছে দেখুন অন স্ক্রিনে নাম্বারটা যাচ্ছে, সেই নাম্বারটাতে আপনারা কল করুন বা ওখানটায় হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার স্ক্রিনশট করে পাঠিয়ে দিন। এটা হচ্ছে নাম্বার টু থার্টিন, তেরো নম্বর। এই হলো আঁচলটা গ্রিনের ওপরে থাকবে। নাম্বার থার্টিন, তেরো নম্বর, টু সিক্স ফাইভ জিরো, ছাব্বিশশো পঞ্চাশ, নাম্বার থার্টিন। আঁচলটা দেখিয়ে দিলাম। এই দেখুন কি সুন্দর ডিজাইনটা, একদম অন্যরকম। এই হলো বর্ডারটা থাকবে, আর বর্ডার ঠিক এইরকম বক্স করে ডিজাইনটা যাবে ক্র্যাক বাটিকের সঙ্গে অবশ্যই। এটা হচ্ছে নাম্বার থার্টিন, তেরো নম্বর, টু সিক্স ফাইভ জিরো, ছাব্বিশশো পঞ্চাশ, নাম্বার থার্টিন। এই হলো ব্লাউজ পিস, নাম্বার থার্টিন, তেরো নম্বর, দু হাজার ছশো পঞ্চাশ। এবার চলে যাবো চোদ্দো, নাম্বার ফোরটিন, চোদ্দো নম্বর, নাম্বার ফোরটিন।
চোদ্দো নম্বর সেম প্রাইসেই থাকবে two six five zero, number fourteen, চোদ্দো নম্বর দু হাজার ছশো পঞ্চাশ। এটাও ইয়েলোর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, মাল্টি কালারের প্রিন্টিংটা থাকবে, হ্যাঁ বাটারফ্লাই ডিজাইনটা থাকবে প্রিন্ট করা আঁচলটা। আর এই হলো বর্ডারটা, নিচের বর্ডারটা একটু চওড়া করে থাকবে, মাল্টি কালারের প্রিন্ট করা থাকবে এইভাবে, আর উপরে বর্ডারটা কিন্তু ছোট থাকবে একটু। এটা হচ্ছে নাম্বার ফোরটিন। আর বডিতে ঠিক হোয়াইট দিয়ে ভীষণ ক্লাসিক লুক লাগছে এটা। নাম্বার ফোরটিন, চোদ্দো নম্বর দু হাজার ছশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ নাম্বার ফোরটিন। আর এই হলো ব্লাউজ পিস, চোদ্দো নম্বর আমরা দেখিয়ে দিলাম। এবার চলে যাব পনেরো নম্বর। এবার কিন্তু আমাদের রেঞ্জটা একটু কমে যাবে। আমরা এক থেকে চোদ্দো অবধি ছিলাম একদম ছাব্বিশশো পঞ্চাশ, এইবারে কিন্তু আমরা চলে আসবো টু ফোর ফাইভ জিরো থেকে স্টার্ট করব। চব্বিশশো পঞ্চাশ নাম্বার ফিফটিন থেকে শুরু হচ্ছে। এটা হচ্ছে আঁচলটা। এইটার কমে যাওয়ার কারণ হচ্ছে এটা দেখবেন মাল্টি কালারের আপনি কাজটা কম পাবেন এবং তার কোয়ালিটি মেটেরিয়াল কিন্তু সেম থাকবে, শুধু প্রিন্টিংয়ের ডিফারেন্সের জন্য কিন্তু এর দামটা কমে যাচ্ছে। আঁচলটা দেখিয়ে দিলাম। আর এই হলো বর্ডারটার প্রিন্টটা, এটা হচ্ছে নাম্বার ফিফটিন, পনেরো নম্বর টু ফোর ফাইভ জিরো। আর এই হলো কালারটাও দারুণ, নাম্বার ফিফটিন, চব্বিশশো পঞ্চাশ, পনেরো নম্বর। আর এই হলো ব্লাউজ পিস, সবগুলোতে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। এবার চলে যাচ্ছি নাম্বার সিক্সটিন, ষোলো নম্বর। বাহ, গ্রিনটা দারুণ। নাম্বার সিক্সটিন, ষোলো নম্বর, এই হলো আঁচলটা। সবথেকে বড় কথা এর থ্রেড, এর থ্রেডটা এতটাই সফট না, আমি বলছি না ইজি টু ওয়্যার, মানে আপনারা নর্মালি কাউকে ধরার জন্য আপনাদের লাগবে না, কুচি দেওয়ার জন্য, নিজেরাই পরে একদম রিল্যাক্সে বেরিয়ে যেতে পারবেন। আর এই হলো বর্ডারটা, number sixteen, two four five zero. আর এই হলো বর্ডার, বডির কাজ, ছোট ছোট করে প্রিন্ট করে পুরো অল ওভার। সবথেকে বড় কথা বহর দেখেছেন শাড়িটার, ভীষণ বড় বহর। এটা হচ্ছে নাম্বার সিক্সটিন, ষোলো নম্বর, চব্বিশশো পঞ্চাশ। এই হলো ব্লাউজ পিস, ষোলো নম্বর চব্বিশশো পঞ্চাশ। এবার চলে যাবো বাহ সতেরো নম্বর, নাম্বার সেভেন্টিন, এটাও ব্লুর ওপরে থাকবে, মিডনাইট ব্লুর ওপরে থাকবে, হোয়াইট দিয়ে। হোয়াইটটা না ভীষণ প্রমিনেন্ট লাগছে, এটা যেহেতু ডার্ক কালারের ওপরে হোয়াইট দিয়ে প্রিন্ট করা। এই হলো আঁচলটা, নাম্বার সেভেন্টিন, সতেরো নম্বর, same price two four five zero, চব্বিশশো পঞ্চাশ, সতেরো নম্বর। আর এই হলো বর্ডারটা, বর্ডারটাও প্রিন্টটা এই পুরো অল ওভার যাবে, দুদিকে সেম বর্ডারই থাকবে, আর একটু ছোট্ট স্লিক করে জরির মুজিটা যাবে। এই যে সতেরো নম্বর, number seventeen, two four five zero, চব্বিশশো পঞ্চাশ, নাম্বার সেভেন্টিন। আর এই হলো ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার এইটিন, আঠেরো নম্বর, নাম্বার এইটিন, এটা একদম মিষ্টি পিঙ্ক, এটা হচ্ছে নাম্বার এইটিন, আঠেরো নম্বর, নাম্বার এইটিন। আঁচলটা, এর আঁচলটা না ভীষণ বড় কিন্তু, দেখবেন অন্যান্য শাড়ির থেকে আঁচলগুলো অনেকটা বড় হবে। এটা হচ্ছে নাম্বার এইটিন। আর এই হলো বর্ডার, সেম বর্ডার থাকবে দু সাইডে, সেম মুজির পাড় থাকবে, প্রাইসটাও সেমই থাকবে টু ফোর ফাইভ জিরো, চব্বিশশো পঞ্চাশ। আর এই হলো বডিটা অল ওভার ছোট ছোট প্রিন্ট করে যাবে। এটা হচ্ছে নাম্বার এইটিন, আঠেরো নম্বর, টু ফোর ফাইভ জিরো। আর এই হলো ব্লাউজ পিস। চান্দেরি সিল্ক মানে কি বলুন তো, আপনি এগুলো বিয়ের কেনাকাটাতেও গিফট করতে পারবেন বা তত্ত্বে সাজিয়ে দিতে পারেন, আবার নিজেদের জন্য ইউজ করুন, ভীষণ ভালো। এটা হলো আঁচলটা, এটা তুতে কালারের উপরে যাচ্ছে, আঁচলটা এক কালারের উপরে হোয়াইট দিয়ে প্রিন্টটা থাকবে। নাম্বার নাইনটিন, উনিশ নম্বর, এই হলো বর্ডারটা, এর এই হলো পুরো বডির প্রিন্টটা। নাম্বার নাইনটিন, দু হাজার চারশো পঞ্চাশ, নাম্বার নাইনটিন। আর এই হলো ব্লাউজ পিস, উনিশ নম্বর। এবার চলে যাব কুড়ি, নাম্বার টোয়েন্টি। এটা একটা অরেঞ্জ, এটা ভীষণ ব্রাইট, খুব অথেন্টিক লুক। এটা হচ্ছে আঁচলটা, নাম্বার টোয়েন্টি, কুড়ি নম্বর, নাম্বার টোয়েন্টি, দু হাজার চারশো পঞ্চাশ, নাম্বার টোয়েন্টি, কুড়ি নম্বর, টু ফোর ফাইভ জিরো। আর এই হলো বর্ডারের প্রিন্টটা, দেখুন খুব সুন্দর করে পুরো অল ওভার বর্ডার দিয়ে কিন্তু প্রিন্টটা গেছে। নাম্বার টোয়েন্টি, কুড়ি নম্বর। আর এই হলো বডির গাছটা, কুড়ি নম্বর, দু হাজার চারশো পঞ্চাশ, নাম্বার টোয়েন্টি। আর এই হলো ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার টোয়েন্টি ওয়ান, একুশ নম্বর। বাহ, এই কারণে একদম গ্রে কালারের ওপরে থাকবে, অ্যাকচুয়ালি ব্লুইশ গ্রে এটা। এটা হচ্ছে নাম্বার টোয়েন্টি ওয়ান, একুশ নম্বর আঁচল। এটা হচ্ছে নাম্বার টোয়েন্টি ওয়ান, একুশ নম্বর আঁচল। আর এই হলো বর্ডার, দেখুন বর্ডারের ডিজাইনটা, যে প্রিন্টটা করেছে একটু অন্যরকম লুকসে কিন্তু প্রিন্টটা করেছে। নাম্বার টোয়েন্টি ওয়ান, একুশ নম্বর, টু ফোর ফাইভ জিরো, চব্বিশশো পঞ্চাশ, একুশ নম্বর। আর এই হলো কুচির সাইডটা আসবে, একুশ নম্বর, দু হাজার চারশো পঞ্চাশ। আর এই হলো ব্লাউজ পিস, এই হলো ব্লাউজ পিস। এবার চলে যাব বাইশ নম্বর। যেতে যেতে একটু বলে দিই, আবরণে কিন্তু অলরেডি একটা দারুণ অফার চলছে। আপনারা যারা কেনাকাটা করছেন বা এখনও করেননি তাদের জন্য বলি যে আবরণে কিন্তু পনেরো হাজার টাকার উপরে কেনাকাটার জন্য কিন্তু আমাদের একটা সুন্দর জামদানি আপনারা গিফট পেয়ে যাচ্ছেন। এত সুন্দর জামদানি এবং যা কোয়ালিটি আপনারা জানেন সব, যে আবরণ সবসময় বেস্ট কোয়ালিটি আপনাদেরকে দেয়। এবং তার সঙ্গে সঙ্গে যেটা বলি, আপনারা এসে কেনাকাটা করুন, প্রচুর দেখে নিতে পারবেন। কোথায় আসবেন আরেকবার বলেই দিই, একদম বিরাটি মিনি বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকেই কিন্তু আবরণ। আবরণ একতলা থেকে চারতলা, হ্যান্ডলুম থেকে শুরু করে কটন, জামদানির প্রচুর ভ্যারাইটি এবং তার সঙ্গে সঙ্গে মাসলিন, পিওর মাসলিন থেকে শুরু করে সেমি মাসলিন থেকে শুরু করে, আর যেহেতু এখন বিয়ের সিজনটা চলছে সেই জন্য কিন্তু বিয়ের কেনাকাটার যাবতীয় কিছু, আপনি পাঞ্জাবি, ছেলের বিয়ের পাঞ্জাবি থেকে শুরু করে জহরকোট থেকে শুরু করে একদম বেনারসির কালেকশানের এবং বেনারসির ভ্যারাইটিস কালেকশান, কম রেঞ্জ বেশি রেঞ্জ সমস্ত কালেকশান পেয়ে যাবেন। আর চুড়িদার কুর্তির তো প্রচুর ভ্যারাইটি, শুধু আসতে হবে। প্রতিদিন আবরণ খোলা থাকে সকাল দশটা থেকে রাত নটা অবধি, এভরিডে ওপেন। আসতে হবে, এসে কেনাকাটা করলে কি হয়, আপনারা ঘুরে ঘুরে দেখে কেনাকাটা করতে পারবেন। এই হচ্ছে আঁচলটা যাচ্ছে, এটা হচ্ছে নাম্বার টোয়েন্টি টু, বাইশ নম্বর। আর এই হচ্ছে নাম্বার টোয়েন্টি টু। আর এই হচ্ছে বর্ডারটা দেখুন, বর্ডারটা পুরো পাইঠানি স্টাইল যেটা বলি আমরা, যে ময়ূরের ডিজাইনটা করে পুরো দু সাইডের বর্ডারটা কিন্তু যাচ্ছে। নাম্বার টোয়েন্টি সেভেন, আর তার সঙ্গে এরকম ঝাড় একটা ডিজাইন করা আছে। বাইশ নম্বর টু ফোর ফাইভ জিরো, চব্বিশশো পঞ্চাশ, নাম্বার টোয়েন্টি টু। আর এই হচ্ছে ব্লাউজ পিস, বাইশ নম্বর। এবার চলে যাবো, বাহ, এই এই কালারটা ভীষণ মানে ইউনিক কালার। কেন বলছি, কারণ এই ধরনের কালার না সব শাড়িতে আমি বলি দেখা যায় না। এটা একটু যারা একটু এজের দিদিরা আছেন তাদের জন্য ভীষণ অ্যাপ্রুভেট। এটা হচ্ছে আঁচলটা, আর সব থেকে প্রিন্টিংটা দেখুন, ভীষণ উগ্র প্রিন্ট টাইপের না এবং ভীষণ ব্রাইটও না, সফট কিন্তু সোবার কালার, খুব ক্লাসিক লুকের কালার এটা। এটা হচ্ছে বর্ডারটা থাকবে নাম্বার টোয়েন্টি থ্রি, তেইশ নম্বর। আর বডি দেখুন ছোট ছোট প্রিন্ট, অনেক দিদিভাইরা যারা ছোট ছোট প্রিন্ট ভীষণ পছন্দ করেন তাদের জন্য। এটা হচ্ছে নাম্বার টোয়েন্টি থ্রি, তেইশ নম্বর, টু ফোর ফাইভ জিরো, চব্বিশশো পঞ্চাশ, নাম্বার টোয়েন্টি থ্রি। আর এই হচ্ছে ব্লাউজ পিস। এবার চলো টোয়েন্টি ফোর, চব্বিশ নম্বর, নাম্বার টোয়েন্টি ফোর। এটা একটা উডেন ইয়েলো, মানে অ্যাকচুয়ালি এটা হচ্ছে একদম উডেন ইয়েলো কালার থাকবে। এই হলো আঁচলটা, নাম্বার টোয়েন্টি ফোর, সেম প্রাইসই থাকছি আমরা চব্বিশশো পঞ্চাশ আঁচলটা। আর এই হলো বর্ডারটা দেখুন, বর্ডারের প্রিন্টিং কাজটা কিন্তু এই বর্ডারের যে নিচের পোর্শন থেকে এইভাবে কিন্তু কাজটা যাবে। টোয়েন্টি ফোর, চব্বিশ নম্বর, টু ফোর ফাইভ জিরো, চব্বিশশো পঞ্চাশ। আর এই হলো কুচিটা দেখুন, আপনি যেমনভাবে কুচি দিতে চান ঠিক তেমনই থাকবে। চব্বিশ নম্বর দু হাজার চারশো পঞ্চাশ। আর এই হলো ব্লাউজ পিস। এবার চলে যাব পঁচিশ, number twenty four, sorry twenty five, পঁচিশ নম্বর এটা, নাম্বার টোয়েন্টি ফাইভ। আপনাদের সাজাতে কিন্তু আবরণ সবসময় বিজি থাকে নতুনভাবে। এটা হলো আঁচলটা, number twenty five, same price দু হাজার চারশো পঞ্চাশ। আর এই হলো বর্ডারটা, পঁচিশ নম্বর দু হাজার চারশো পঞ্চাশ, নাম্বার টোয়েন্টি ফাইভ। এ হলো কুচি, এটা একটু রেডিস্টের উপরে থাকবে, এটাও বিয়ের কেনাকাটার উপর ভীষণ জায়গা করবে। এইটা হচ্ছে ব্লাউজ পিস, পঁচিশ নম্বর। এ হলো, চলে যাবো এবার ছাব্বিশ নম্বর। এটা ম্যাজেন্ডা, একটু সোবার ম্যাজেন্ডা যেটা হয় সেই কালারটাই কিন্তু থাকবে। এটা হচ্ছে নাম্বার টোয়েন্টি সিক্স, ছাব্বিশ নম্বর আঁচলটা, নাম্বার টোয়েন্টি সিক্স। বাহ, খুব সুন্দর করে প্রিন্টটা কিন্তু দেখুন ডিজাইনটা করা হয়েছে প্রিন্টের হোয়াইট দিয়ে। আর এই চলে যাচ্ছি কুচি, এই আমাদের বর্ডারটা, দু সাইডের বর্ডারটায় সেম ডিজাইনই থাকবে। Number twenty five, sorry twenty six, ছাব্বিশ নম্বর দু হাজার চারশো পঞ্চাশ, নাম্বার টোয়েন্টি সিক্স, ছাব্বিশ নম্বর চব্বিশশো পঞ্চাশ। এই হলো ব্লাউজ পিস। এবার চলে যাব সাতাশ, নাম্বার টোয়েন্টি সেভেন। এটাও সোবার অরেঞ্জ অ্যাকচুয়ালি, এটা না, এটা হচ্ছে গাজ গাজরের যে কালারটা হয় অ্যাকচুয়ালি সেই কালারটাই থাকবে। এটা হচ্ছে নাম্বার টোয়েন্টি সেভেন, সাতাশ নম্বর, নাম্বার টোয়েন্টি সেভেন। এই হলো আঁচলটা, নাম্বার টোয়েন্টি সেভেন, দু হাজার চারশো পঞ্চাশ, নাম্বার টোয়েন্টি সেভেন। এবার চলে যাব বর্ডারটার দিকে। বর্ডারটা একদম ছোট্ট করে স্লিক করে ডিজাইনটা প্রিন্টিংটা গেছে, আর অল ওভার একদম ঠাসা করে ছোট ছোট প্রিন্ট করে গেছে। নাম্বার টোয়েন্টি সেভেন, সাতাশ নম্বর, টু ফোর ফাইভ জিরো। যাদেরই আপনাদের ভালো লাগছে অবশ্যই রানি সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যাচ্ছে সেখানে পাঠিয়ে দিন, বুকিং করে দিন, আর আপনার পছন্দের শাড়িটি আপনি পেয়ে যান। এটা হচ্ছে চলে যাব নাম্বার টোয়েন্টি এইট, আঠাশ নম্বর, নাম্বার টোয়েন্টি এইট, আঠাশ নম্বর আঁচল। এটা হলো আঁচল, এটাও একটা ম্যাজেন্ডা টোনে থাকবে কিন্তু সোবার মানে সফট লাইট টোনে থাকবে এটা। এটা হচ্ছে নাম্বার টোয়েন্টি এইট, আঠাশ নম্বর, দু হাজার চারশো পঞ্চাশ। আঁচলটা দেখিয়ে দিলাম, এই হলো বর্ডারটা, আঠাশ নম্বর দু হাজার চারশো পঞ্চাশ। আর এই হলো বডির কাজটা থাকে পুরো অল ওভার, আঠাশ নম্বর দু হাজার চারশো পঞ্চাশ। আর এই হলো কুচিটা থাকবে আঠাশ নম্বর, two four five zero, blouse piece থাকবে এটা। সবথেকে বড় কথা আসতে হবে, আসলে অনেক কালেকশান দেখে সারাদিন কেনাকাটা করতে পারবেন। আমাদের নিজস্ব পার্কিং আছে, যেখানে আমরা কোনো পার্কিং চার্জ লাগবে না, আর লিফটেরও ব্যবস্থা আছে, লিফটে করে আপনারা ঘুরে ঘুরে সারা পুরো একতলা থেকে চারতলা ঘুরে কেনাকাটাটা করতে পারবেন। এটা হচ্ছে আঁচলটা থাকছে নাম্বার টোয়েন্টি নাইন, উনত্রিশ নম্বর, টু ফোর ফাইভ জিরো। এর বর্ডারটা দেখুন, এটা না, এটার আমি আর একটা কালার দেখিয়েছি, আর একটা অপশান পেয়ে গেলেন তাহলে। উনত্রিশ নম্বর টু ফোর ফাইভ জিরো, উনত্রিশ নম্বর টু ফোর ফাইভ জিরো, চব্বিশশো পঞ্চাশ, উনত্রিশ নম্বর গ্রিনের ওপরে থাকছে হোয়াইট দিয়ে প্রিন্টটা। আর এই হলো বর্ডারটা, মানে ব্লাউজ পিসটা আর কি, ব্লাউজ পিসের বর্ডারটা। এবার চলে যাব তিরিশ, নাম্বার থার্টি। বাহ, এই প্রিন্টটা একটু আনকমন, আমি অনেক এক টাইপের প্রিন্ট দেখিয়েছি, কালার আলাদা দেখিয়েছি, কিন্তু এই প্রিন্টটা দেখাবো একটু ডিফারেন্ট। এটা হচ্ছে আঁচলটা, নাম্বার থার্টি, তিরিশ নম্বর, নাম্বার থার্টি, তিরিশ নম্বর টু ফোর ফাইভ জিরো। আর এই হলো বর্ডারটা, নাম্বার থার্টি, সফট পিঙ্কের উপরে একদম পুরো অল ওভার কিন্তু ছোট বুটির ডিজাইনটা বলেছি না, একটু ডিফারেন্ট, পুরো অন্যরকম। তিরিশ নম্বর চব্বিশশো পঞ্চাশ। আর এই হলো কুচিরটা তিরিশ নম্বর। আর এই হলো ব্লাউজ পিস, খুব সুন্দর। নাম্বার থার্টি দেখিয়ে দিলাম। এবার চলো থার্টি ওয়ান, একত্রিশ নম্বর, থার্টি ওয়ান, একত্রিশ নম্বর, নাম্বার থার্টি ওয়ান, আঁচল, এটা হলো আঁচল। আর এই চলে যাচ্ছি বর্ডারটা দেখুন, খুব সুন্দর ডিজাইন করে যাচ্ছে, বাহ। আর বডিটা পুরো প্লেনের উপরে থাকবে। একত্রিশ নম্বর টু ফোর ফাইভ জিরো, চব্বিশশো পঞ্চাশ, নাম্বার থার্টি ওয়ান, একত্রিশ নম্বর চব্বিশশো পঞ্চাশ, ব্লাউজ পিস। এবার চলে যাব বত্রিশ নম্বর, লাস্টে বত্রিশ নম্বরে চলে যাব, নাম্বার থার্টি টু, বত্রিশ নম্বর, নাম্বার থার্টি টু। এই হলো আঁচলটা, নাম্বার থার্টি টু, বত্রিশ নম্বর আঁচল। আঁচলটা না খুব চওড়া, ভীষণ বড়, আপনারা ছেড়ে আঁচল ছেড়ে পড়লে খুব সুন্দর লাগবে এগুলো। এটা হচ্ছে নাম্বার থার্টি টু, বত্রিশ নম্বর, টু ফোর ফাইভ জিরো, চব্বিশশো পঞ্চাশ। বর্ডার, বডি দেখিয়ে দিলাম। আর এই হলো কুচিটা, বত্রিশ নম্বর two four five zero, blouse piece. এবার চলে যাব তেত্রিশ, নাম্বার থার্টি থ্রি, বা সফট গ্রিনের ওপরে খুব সুন্দর colour combination, number thirty three, তেত্রিশ নম্বর দাও, ত্রিশ নম্বর আঁচল, এটা হলো আঁচল, হোয়াইটের উপরে প্রিন্টিংটা থাকবে আঁচলের। আর এই হলো বর্ডারটা, আর পুরো বডিটা এইরকমভাবে প্রিন্ট করে চলে যাবে হোয়াইট দিয়ে। বাহ, দারুণ দেখতে এটা। তেত্রিশ নম্বর টু ফোর ফাইভ জিরো। আর এই হলো ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার থার্টি ফোর, চৌত্রিশ নম্বর, নাম্বার থার্টি ফোর, চৌত্রিশ নম্বর আঁচল, এটা হলো আঁচলটা। এটা একদম আপনার কালচে রেড কালার যেটা হয় সেই ডিজাইনটা থাক, সেই কালারটাই থাকবে। আর আঁচল, আর এই হলো বর্ডারটা, এটা হচ্ছে। আর বডিটা পুরো ছোট ছোট বুটি করে প্রিন্ট করে যাবে। চৌত্রিশ নম্বর, number thirty four, two four five zero, চব্বিশশো পঞ্চাশ, নাম্বার থার্টি ফোর। আর এই হলো ব্লাউজ পিস। এবার চলে যাবো থার্টি ফাইভ, পঁয়ত্রিশ নম্বর, তার নাম্বার থার্টি ফাইভ। এটা একদম গ্রেজড ব্লু, গ্রেজড ব্লুর ওপরে থাকবে আঁচলটা। এই হলো বর্ডারটা, এই হলো বর্ডারটা, নাম্বার থার্টি ফাইভ, পঁয়ত্রিশ নম্বর এবং শেষ শাড়ি আমাদের অনুষ্ঠানের এটা, নাম্বার থার্টি ফাইভ। বডিটা কিন্তু দেখিয়ে দিলাম, পুরো অল ওভারটা এই প্রিন্টটাই থাকবে, নাম্বার থার্টি ফাইভ। আর এই হলো ব্লাউজ পিস।
অবশ্যই বুকিং করতে থাকুন, কারণ আবরণ প্রতিদিনই খোলা থাকে সকাল দশটা থেকে রাত্রি নটা। একদম বিরাটি মিনি বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে আবরণ, একতলা থেকে চারতলা। আপনাদের সাজার জন্য সবসময় আবরণ প্রস্তুত। আসতে হবে, প্রতিদিন আবরণ খোলা থাকছে রঙিনভাবে সাজতে গেলে। নমস্কার।
কিডসওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ eight one double zero seven two four zero seven six. Oranges, Birati minibus স্ট্যান্ডের বিপরীতে।
মনময়ূরী অঙ্গ ঢেউ তোলে, বাহারি রং যেন কথা বলে। একমাত্র শাড়িতেই নারী অনেক বেশি সুন্দরী। আপনাদের প্রিয় আবরণের পোশাকে এই মরশুমে নিজেকে সাজাতে আবরণ রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন। বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।